আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা এবং কৃষক খামারি ভাই বন্ধুরা, আজকে হচ্ছে চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ। আজকে কক্সবাজার পোল্ট্রি ফার্ম চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির বাচ্চা সহ আরো বিভিন্ন মুরগির বাচ্চা এবং কোয়েল পাখি, কালার বার্ড, সাদা ফার্মি, মিশরীয় ফার্মি সহ টাইগার মুরগির বাচ্চা, আরো বিভিন্ন মুরগির বাচ্চার বাজার আপডেট এবং সর্বশেষে আজকে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির সারা বাংলাদেশের বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্তের শহর এবং নগর বন্দরের বিভিন্ন ব্রয়লার মুরগির পাইকারি রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সর্বপ্রথম আমি ব্রয়লার মুরগির বাচ্চার রেটটা জানিয়ে দিচ্ছি। আজকে কক্সবাজার পোল্ট্রি ফার্ম চ্যানেলের পক্ষ থেকে আটশো পরিবারের চ্যানেল হয়ে গেছে। সবাই যারা নতুন আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন আমাদের সাহায্য করেছেন অসংখ্য ধন্যবাদ সাপোর্ট করার জন্য। এখন আপনাদের ব্রয়লার মুরগির বাচ্চা রেটটি জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার পঞ্চাশ থেকে বায়ান্ন টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা, নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার পঞ্চাশ থেকে বায়ান্ন টাকা, এসিআই কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার পঞ্চাশ থেকে বায়ান্ন টাকা তিপ্পান্ন টাকা এবং তিরি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা রেট এবং আফতাব কোম্পানির বাচ্চা রেট সহ আরো বিভিন্ন মুরগির বাচ্চা রেট আজকে সারা বাংলাদেশ জুড়ে চলতেছে আপনার পঞ্চাশ থেকে বায়ান্ন টাকা, তিপ্পান্ন টাকা, সর্বোচ্চ চুয়ান্ন টাকা এটার মধ্যে চলতেছে। এটা প্রায় অনেক কমে গেছে। অবশ্যই আপনারা যারা বাচ্চা উঠাতে চাচ্ছেন খামারের মধ্যে বাচ্চা নিয়ে নিতে পারেন। আজকে সোনার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার যেটা ছিল সাতাশ টাকা পঁচিশ টাকা এই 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 রেটের মুরগির বাচ্চাগুলো যখন সোনার মুরগি ছিল এর সাথে এখন আজকে প্রায় তেইশ টাকা বাইশ টাকার মধ্যে চলে আসছে। সারা বাংলাদেশে আজকে সোনার মুরগির বাচ্চা রেট চলেছে আপনার বিশ টাকা, একুশ টাকা, বাইশ টাকা, বিভিন্ন জায়গায় তেইশ টাকা বিক্রি করা হচ্ছে, যেটা গত সপ্তাহের চাইতে প্রায় অনেক দাম অনেকটু কমে কমে গেছে। প্রায় বলতে গেলে পানির দামে ব্রয়লার মুরগি এবং সোনার মুরগির বাচ্চা রেট। এবং কালার বার্ড চলতেছে আপনার সাতাশ টাকা পিস এবং যারা টাইগার মুরগির বাচ্চা নিতেছেন টাইগার মুরগির বাচ্চা যে চলতেছে আপনার পঞ্চাশ টাকা, বিভিন্ন জায়গায় চল্লিশ টাকা বিক্রি করা হচ্ছে। অবশ্যই যাচাই বাছাই করে ব্রয়লার মুরগি, সোনালী মুরগির বাচ্চা আর বিভিন্ন মুরগির বাচ্চা আপনারা যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করবেন। আর হচ্ছে কোয়েল পাখির আজকে কোয়েল পাখি চল্লিশ দিনে কোয়েল পাখি চলেছে আপনার তিরিশ টাকা পিস এবং একদিনে কোয়েল পাখি চলেছে আপনার দশ টাকা এগারো টাকা পিস। এবং যারা হাঁসের বাচ্চা নিতেছেন হাঁসের বাচ্চা চলেছে আপনার ক্যাম্বেল গড় সাতচল্লিশ টাকা পিস, ক্যাম্বেল মাধুরী চলেছে আপনার পঞ্চাশ টাকা পিস। এবং যারা এই রমজান মাসে ব্রয়লার মুরগির খামার করতেছেন এবং সোনালী মুরগির খামার করতেছেন আর যারা অন্য বাচ্চারও খামার করতেছেন অবশ্যই আপনারা কষ্ট হলে অবশ্যই বাচ্চাগুলো ঠিক মতো পরিচর্যা করার চেষ্টা করবেন। আর এই গরমকাল কিন্তু এখন তাপমাত্রা একটু বেশি, অবশ্যই যারা সামনে যে লাইলাতুল কদরের যে একটা ফাতিহা আছে ওই ফাতিহার মধ্যে অবশ্যই যাচাই বাছাই করে আপনার মুরগিগুলো যখন বিক্রি করবেন অবশ্যই দামটা একটু বেশি। এখন ব্রয়লার মুরগি বাচ্চার মুরগির রেট কিন্তু অনেক বেড়ে গেছে, পাইকারি রেট। অবশ্যই আপনারা যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। আর যারা খামার করতেছেন অবশ্যই ঠিকমতো পরিচর্যা করেন, ওজন ঠিকমতো আনেন, অবশ্যই আপনারা ভালো কিছু ভালো একটি রেট পাবেন বলে আশা করছি। এবং আজকে ঢাকা কাপ্তান বাজার সহ ঢাকার আশেপাশে পার কেজি বা ব্রয়লার মুরগির রেট চলেছে আপনার যেটা হচ্ছে দুই কেজি, তিন কেজি, চার কেজি ওজনের মুরগিগুলো, এগুলো বড় যেগুলো হচ্ছে ব্রয়লার মুরগি আছে এগুলো চলেছে আপনার একশো আশি, একশো নব্বই, বিভিন্ন জায়গায় একশো পঁচানব্বই টাকা টাকা বিক্রি করা হচ্ছে। এবং যেটা হচ্ছে আপনার দেড় কেজি, তারপরে হচ্ছে দুই কেজি, এক কেজি এবং এক কেজি দুইশো গ্রাম এই ওজনের মুরগি ব্রয়লার মুরগি চলেছে আপনার একশো পঁচাশি, একশো নব্বই, একশো পঁচানব্বই, বিভিন্ন জায়গায় দুশো টাকা বিক্রি করা হচ্ছে। অবশ্যই আপনারা যাচাই বাছাই করে বিভিন্ন রিটেল ডিলার যাচাই বাছাই করে, বাজার যাচাই বাছাই করে মুরগিগুলা বিক্রি করার চেষ্টা করবেন। এবং ঢাকা কাপ্তান বাজার আজকে সোনার মুরগি চলতেছে আপনার দুশো পঞ্চাশ থেকে দুশো চুয়ান্ন টাকা এর মধ্যে চলতেছে। আজকে চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশেপাশে পার কেজি রেডি মুরগি রেট চলতেছে আপনার একশো পঁচানব্বই, একশো আশি, বিভিন্ন জায়গায় দুশো টাকা বিক্রি করা হচ্ছে। এবং সোনালী মুরগি চলতেছে আপনার দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চান্ন টাকা, বিভিন্ন জায়গায় দুশো ষাট টাকা বিক্রি করা হচ্ছে। অবশ্যই যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। কক্সবাজার কক্সবাজার আশেপাশে পার কেজি রেডি মুরগি রেট চলতেছে আপনার একশো আশি, একশো পঁচাশি টাকা। মুন্সিগঞ্জ মুন্সিগঞ্জের আশেপাশে পার কেজি রেডি মুরগি রেট চলতেছে আপনার একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, বিভিন্ন জায়গায় একশো আশি টাকা বিক্রি করা হচ্ছে। সিলেট সহ সিলেটের আশেপাশে পার কেজি রেডি মুরগি রেট চলতেছে আপনার একশো সত্তর, একশো আশি। নবাবগঞ্জ নবাবগঞ্জ আশেপাশে পার কেজি রেডি মুরগি রেট চলতেছে আপনার একশো সত্তর, একশো পঁচাত্তর টাকা, বিভিন্ন জায়গায় একশো ষাট টাকা বিক্রি করা হচ্ছে। অবশ্যই যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। আজকে সারা বাংলাদেশ জুড়ে মুন্সিগঞ্জ, পঞ্চগড়, নোয়াখালী, ঠাকুরগাঁও, কুমিল্লা, তারপরে হচ্ছে বরিশাল সহ সারা বাংলাদেশে আজকে রংপুর, দিনাজপুর সব জায়গায় আজকে ব্রয়লার মুরগি চলতেছে আপনার একশো সত্তর, একশো পঁচাত্তর, একশো আশি, একশো নব্বই, বিভিন্ন জায়গায় দুশো টাকা, দুশো দশ টাকা বিক্রি করা হচ্ছে। এবং যারা সোনার মুরগি বিক্রি করতেছেন অবশ্যই সোনার মুরগির রেটও অবশ্যই আপনারা এবং নিজ নিজ জেলায় নিজ নিজ এলাকায় ব্রয়লার মুরগির বাচ্চা রেট, ব্রয়লার মুরগির পাইকারি রেট এবং সোনার মুরগির রেট এবং বিভিন্ন মুরগির বাচ্চা যে যে বাচ্চা অবশ্যই আপনারা রেটগুলো জানেন, অবশ্যই কমেন্টে বলবেন, যাতে অন্য খামারিরা আমাদের আপনাদের কমেন্টগুলো দেখে ঠিক সঠিকভাবে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করতে পারে।